নমস্কার, Digi information এ সকলকে স্বাগত। দেখো, আজ আমি আলোচনা করব বাঁকুড়া ডিস্ট্রিক্ট জজ কোর্ট, মানে বাঁকুড়া জেলা আদালতে কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে এবং তার recruitment নোটিফিকেশানও প্রকাশিত হয়েছে এবং সেখানে upper division clerk, lower division clerk, group D এবং কিছু পদে নিয়োগ করানো হবে। দেখো, কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা, পুরো এলিজিবিলিটি কন্ডিশান আমি আলোচনা করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটা শেয়ার করতে পারো।
আমি এখন আছি অফিসিয়াল নোটিফিকেশানের মধ্যে, Office of the District Judge, Bankura. Employment notification number তোমরা দেখতে পাচ্ছ এবং এটা বাইশ মে দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে এই নোটিফিকেশানটা। Online applications are invited from eligible Indian citizen in the prescribed proforma for preparation of panel to fill up the vacancies mentioned below in different categories of post in respect of the Judgeship of Bankura. দেখো, জাজশিপ অফ বাঁকুড়া থেকে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ করানো হবে এবং তোমরা এই ওয়েবসাইট থেকে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে এই লিঙ্কগুলো এবং নোটিফিকেশানের লিঙ্কটাও দিয়ে রাখবো, তোমরা ওখানে গিয়ে ডাউনলোড করবে এবং আরও ভালো করে পড়বে। দেখো, তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে এবং এটা শেষ হবে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ মিড নাইট পর্যন্ত চলবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি। দেখো, প্রথমে আছে আপার ডিভিশন ক্লার্ক, এটার জন্য টোটাল নটা ভ্যাকেন্সি আছে এবং ইউআর, ওবিসি, এসসি, এসটিতে কতগুলো করে ভ্যাকেন্সি আছে তোমরা এটা ভালো করে দেখবে। এরপর দেখতে পাচ্ছ লোয়ার ডিভিশন ক্লার্ক। দেখো, লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য টোটাল উনচল্লিশটা ভ্যাকেন্সি আছে এবং যার মধ্যে জেনারেলদের আছে বারোটা। এরপর দেখতে পাচ্ছ সিল বাইলিফ, এটার জন্য টোটাল তিনটা ভ্যাকেন্সি আছে এবং প্রসেস সার্ভারের জন্য নটা ভ্যাকেন্সি আছে এবং গ্রুপ ডি এর মধ্যে পিওন, নাইট গার্ড এগুলো পড়ছে এবং এটার টোটাল উনচল্লিশটা ভ্যাকেন্সি আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ পে স্কেল। দেখো, আপার ডিভিশন ক্লার্কের আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্যালারি আছে এবং এটা লেভেল নাইন অনুযায়ী হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে লেভেল সিক্স, সিল বাইলিফের জন্য কিন্তু লেভেল সিক্স এবং প্রসেস সার্ভারের জন্য লেভেল ফাইভ এবং গ্রুপ ডি এর জন্য লেভেল ওয়ান অনুযায়ী কিন্তু স্যালারি দেওয়া হবে। এরপর eligibility age not less than eighteen years and not more than forty years as on এক এক দু হাজার চব্বিশ for all categories of post as per notification number one one six five three. দেখো, তোমাদের আঠেরো বছর মিনিমাম এজ হতে হবে এবং চল্লিশ বছরের বেশি বয়স হওয়া চলবে না এবং এক এক দু হাজার চব্বিশ মানে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এই বয়সটা তোমাদের ক্যালকুলেট করা হবে। এরপর এসেনশিয়াল কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ, আপার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদেরকে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে এবং তোমাদেরকে কম্পিউটারের certificate certificate in computer training from recognized institution and the satisfactory speed in computer operation. দেখো, তোমাদের কম্পিউটারের সিটা সার্টিফিকেট থাকলেও হবে এবং তার সাথে গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য কিন্তু মাধ্যমিক পাস করলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং এক্ষেত্রেও কিন্তু কম্পিউটার সিটা সার্টিফিকেটটা লাগবে, মানে কম্পিউটারের যে কোনো একটা মিনিমাম সার্টিফিকেট তোমাদের থাকতে হবে। এবং প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি এর জন্য ক্লাস এইট পাস করলেই হবে, সেটা তুমি ডাব্লিউবিবিএসই বা মাদ্রাসা বোর্ড যে কোনো বোর্ড থেকেই পাস করতে পারো, তাহলে কিন্তু তোমরা গ্রুপ ডি এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। দেখো, মোড অফ এক্সামিনেশান আছে ফর the upper division ক্লার্কে phase ওয়ানে একশো নাম্বারের কোশ্চেন থাকবে এবং পঞ্চাশটা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং যার মধ্যে general English, general knowledge, current affairs, logical reasoning এগুলো থাকবে। তোমরা ভালো করে নোটিফিকেশানটা পড়বে, আমি লিঙ্কটা দিয়ে রাখছি ডেসক্রিপশান বক্সে। এবং ফেজ ওয়ানের পর ফেজ টু হবে এবং সেখানে কম্পিউটার প্রফিসিয়েন্সি নিয়ে পরীক্ষা হবে এবং ফেজ থ্রিতে পার্সোনালিটি টেস্ট, এটা চল্লিশ নাম্বারে হবে। দেখো, লোয়ার ডিভিশন ক্লার্কেরও তোমরা সিলেবাসটা দেখবে এবং তারপর গ্রুপ ডি এরও কিন্তু সিলেবাস দেওয়া আছে। তোমরা নোটিফিকেশানটা ভালো করে পড়বে এবং কোন পোস্টে ফিল আপ করবে সেটা তখনই ডিসাইড করবে। এরপর দেখো, ইম্পর্টেন্ট ইনফরমেশানও এখানে কিছু দেওয়া আছে ওবিসি এ, ওবিসি বি এদের নিয়ে। এগুলো নিয়ে আমি অত ডিটেলসে আলোচনা করছি না, ভিডিওটা অনেক বড় হবে। আমি ইম্পর্টেন্ট জিনিসগুলো শুধুমাত্র তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, এরপর আমি তোমাদেরকে বলবো অ্যাপ্লিকেশান ফিস। নোটিফিকেশানটা একটু উপর দিয়ে তুললেই তোমরা দেখতে পাবে। প্রথমে আপার ডিভিশন ক্লার্ক আছে। দেখো, এখানে জেনারেল এবং ওবিসিদের পাঁচশো টাকা ফর্ম ফিল আপ চার্জ লাগবে এবং এসসি এসটিদের তিনশো টাকা। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য কিন্তু জেনারেল এবং ওবিসিদের তিনশো টাকা এবং এসসি এসটিদের দুশো টাকা। এরপর সিল্প বাইলিপ, দেখো এদের তিনশো টাকা ফর্ম ফিল আপ চার্জ লাগবে জেনারেল এবং ওবিসিদের এবং এসসি এসটিদের দুশো টাকা। এবং প্রসেস সার্ভারদেরও কিন্তু এসসি এসটিদের দেড়শো টাকা এবং জেনারেল ওবিসিদের দুশো টাকা। গ্রুপ ডি এর জন্য কিন্তু জেনারেল ওবিসিদের দুশো টাকা এবং এসসি এসটিদের দেড়শো টাকা। এরপর তোমাদেরকে how to apply online application তোমরা কীভাবে করবে সেটার সম্বন্ধেও কিন্তু নিচের দিকে পেজগুলো স্ক্রল করলে দেখতে পাবে how to apply and general instruction কিছু দেওয়া আছে, ফটো সিগনেচার কীভাবে আপলোড করবে, পেমেন্ট কীভাবে করবে এবং তোমরা নোটিফিকেশানটা পুরোটা ভালো করে পড়বে এবং তারপরে কিন্তু ফর্মটা ফিল আপ করবে। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আজ থেকে শুরু হবে, তোমরা ফর্মটা ফিল আপ করবে। এটা একটা ভালো অপরচুনিটি। তোমরা আমাদের এই ভিডিওটা শেয়ার করতে পারো এবং তোমরা নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।